15 নম্বর হচ্ছে কোনো বাড়িতে 10 জন লোকের 30 দিনের খাবার আছে, ওই বাড়িতে 2 জন মেহমান আসলে ওই খাবারে তাদের কতদিন চলবে? আচ্ছা, বলছে কি আগে ছিল 10 জন, 10 জনের ছিল 30 দিন এবং 2 জন মেহমান আসছে, তার মানে লোক যেহেতু আসছে তাহলে সেটা হবে যোগ, তার মানে নতুন লোক কতজন, আগে ছিল 10 জন, তার মধ্যে 2 জন আসছে মেহমান, তাহলে নতুন লোক হলো কতজন, 12 জন। জাস্ট এটা যোগ করে দিলে হবে। এখন দেখেন তাহলে 10 জনের আছে 30 দিনের, তাহলে আমরা দেখবো যে কতদিন চলবে। তাহলে দিন যেহেতু চাইছে তার মানে দিন যাবে শেষে, তাহলে 10 জনের খাবার আছে কত দিনের, 30 দিনের। তাহলে একজনের খাবার আছে অবশ্যই আরো বেশি দিনের, তাহলে 30 গুণ 10 দিন বেশি হবে, ঠিক আছে। একজনের খাইতে তো আর বেশি দিন লাগবে, এই জন্য 30 গুণ 10। তাহলে বলছে নতুন লোক কতজন, 12 জন, তাহলে 12 জনের খাবার আছে 30 গুণন 10, নিচে হচ্ছে 12। তাহলে যদি 6 দিয়ে কাটি, 6 দুগুণে 12, 6 দিয়ে কাটলে 5 6 30, 2 দিয়ে কাটলে 5 10-এ 2, 5 দুগুণে 10, তাহলে 5 5 25, তাহলে হচ্ছে 25 দিনের। তাহলে উত্তর হবে কত, 25 দিন। 16তে আছে, 16 নম্বর অঙ্কটা স্টার মার্ক দিয়ে একদম ভালো করে করবেন, কারণ এই অঙ্কটা প্রায় পরীক্ষাতে আসে। কোনো দুর্গে 700 জন সৈন্যের 20 দিনের খাবার মজুদ আছে, 10 দিন পর কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্যে তাদের 8 দিন চললে কতজন সৈন্য এসেছিল? ঠিক আছে, 10 দিন পর কিছু সৈন্য আসায় তাদের 8 দিন চললে কতজন সৈন্য এসেছিল? দেখেন এখানে কতগুলা দিন, 20 দিন, তারপরে 10 দিন, আবার 8 দিন, ঠিক আছে। কিন্তু আপনাকে দেখতে হবে যে প্রথম 20 দিনের খাবার মজুদ আছে, তার মধ্যে 10 দিন পর, তার মানে কি কতদিন বাকি ছিল এটা আগে বের করবেন, কিছু সৈন্য আসায়। তাহলে আগে দেখি আমরা দিন কতটুকু বাকি ছিল সেটা। তাহলে দিন বাকি 20 দিনের খাবার ছিল, তার মধ্যে 10 দিন পর, তার মানে 10 দিন চলে গেছে, তাহলে দিন বাকি কত, 10 দিন। আর এই 8 দিনটা হচ্ছে কি, এই 8 দিনটা হচ্ছে চললে, তার মানে কি তাদের একটা মানে আমার যে বের করবে কতজন সৈন্য যে আমি বের করব তার একটা রাশি হচ্ছে এই 8 দিন। এটা দেখেন পরে আসতেছি। তাহলে এখন বলছে 720 জনের খাবার আছে, ঠিক আছে। আমার কি চাইছে, জন চাইছে, তাহলে জন যাবে কি আমার শেষে। এখন আমি কি এই 20 দিন নিয়ে কাজ করব? না, আমি কি বলছিলাম যে যত দিন বাকি তখন আমরা সেই নতুন দিনটা নিয়ে কাজ করব, কারণ কি 10 দিনের খাবার তারা খেয়ে ফেলেছে। তাহলে 10 দিনের খাবার আছে কতজনের? এই জন 720 জনের, এটা তো ঠিকই থাকবে 720 জনের। তাহলে একদিনের খাবার আছে অবশ্যই আরো বেশি জনের গুণ হবে। বলছে কি বাকি খাদ্য 8 দিন চলে, তার মানে কি এই যে 8 দিন এখানে আসবে, ঠিক আছে? এই 8 দিনের খাবার আছে 720 গুণন 10 ভাগ হচ্ছে 8, সরি 720, 8 দিয়ে কাটলে 8 নং 72, 0 90, 90 আর 10 গুণ করলে কত হয় 900 জন। শূন্যের গুণ সবচেয়ে মজা, 9 একে 9 আর দুইটা শূন্য বসাই দিলাম 900 জন। এখন বলছে আমার কি এটাই আনসার? না, এটা আনসার না। বলছে যে কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের 8 দিন চলে। বলছে যে কতজন সৈন্য এসেছিল, কতজন সৈন্য এসেছিল, আগে ছিল 720 জন, তাহলে নতুন সৈন্য আসে 900 বিয়োগ আগের যে 720 জন সেটা বিয়োগ দিয়ে দিব, তাহলে 80 আর 100, 180, 180 জন। এটাই হচ্ছে আনসার, উত্তর 180 জন সৈন্য এসেছিল, ঠিক আছে। 17 নম্বর অঙ্কটা হচ্ছে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারে? আচ্ছা, তো যখনই কাজ ওই এরকম আসবে তখন আমরা সবসময় কি করব, একদিনের কাজটাকে বের করে নিব, ঠিক আছে। তাহলে স্বপন 24 দিনে করে এক বা সম্পূর্ণ অংশ, ঠিক আছে। রতন কাজটা, স্বপন কাজটা 24 দিনে করে একটি কাজ, একটি কাজ মানে কি এক বা সম্পূর্ণ অংশ করে কাজের, তার মানে একদিনে করে 24 দিনে যদি এক অংশ করে তাহলে একদিনে কি আরো কম করবে, এই জন্য হবে 24 ভাগের এক অংশ। তাহলে অনুরূপভাবে রতনও সেম, কিন্তু আপনাদেরকে ভেঙে দেখাই দিই। রতন করে কাজটা 16 দিনে, তাহলে রতন 16 দিনে করে এক অংশ, এই এক অংশ হচ্ছে কি সম্পূর্ণ অংশ, ঠিক আছে। তাহলে রতন একদিনে করে 16 ভাগের এক অংশ। এখন আমি একদিনের কাজটা বের করলাম কেন? কারণ কি বলছে কি স্বপন ও রতন একত্রে কাজটি করে, একত্রে মানে কি, একত্রে মানে একসাথে করে, একসাথে করে। এখন একজনে করে 24 দিনে, একজনে করে 16 দিনে, তাহলে আমি কিভাবে রাশিটাকে মিলাবো? এই জন্য রাশিটা মিলানোর জন্য আমি কি করছি দেখেন, একদিনের কাজটা তারও একদিনের কাজ, তারও একদিনের কাজ। এই যে দেখেন এখন আমার দুজনের দিন সমান হয়েছে, এই যে একদিন একদিন, ঠিক আছে। আগে তো দুজনের 24 দিন 16 দিন ছিল, তখন তো আমি যোগ করতে পারবো না আন্তাজি। তো এখন আমি একদিনের কাজটা বের করতে পারছি, তখন আমি লিখতে পারবো যে একত্রে একদিনে করে, ঠিক আছে না।
তারা একত্রে একদিনে করে, এই দেখেন এখন আমি কি করতে পারবো, দুজনের একদিনের কাজটা যোগ করে দিতে পারবো। স্বপনের হচ্ছে 24 ভাগের 1 যোগ রতন করে 16 ভাগের 1, এত অংশ। এই যে তারা একদিনের কাজটা যোগ করার জন্য আমি এটা করেছি। তাহলে এখন 24 আর 16-র লসাগু করব। 24 আর 16 লসাগু খুব সম্ভবত হবে 48। লসাগু করার একটা নিয়ম হচ্ছে ছোট সংখ্যাকে বা বড় সংখ্যাকে আপনি গুণন করতে থাকবেন 1 2 3 4 এরকম দ্বারা, এবং পরবর্তী সংখ্যা দ্বারা চেষ্টা করবেন ভাগ করার। যদি মিলে যায় তাহলে সেটাই হবে লসাগু। দেখেন 24, 24 একে 24, 16 দ্বারা কি 24কে ভাগ যায়? যায় না। যদি 2 দ্বারা ভাগ দেই 24 দুগুণে 48, আচ্ছা 48 হইলেও দেখেন 16 দ্বারা 48কে ভাগ যায়, 3 16 48, তার মানে কি লসাগুটা হবে 48। এখন দেখেন 24 দ্বারা 48কে কতবার ভাগ যায়? দুইবার। আর 2 দ্বারা কি করতে হবে? লবকে গুণ দিতে হবে, 2 একে 2। 16 দ্বারা 48কে ভাগ যায় তিনবার, তাহলে 16 3 একে 3 এত অংশ। তাহলে কত হলো? 48 ভাগের 3 আর 2 5। এখন দেখেন বলছে কি তারা একত্রে কাজটি কতদিনে করতে পারবে? তারা একত্রে একদিনে করে এত অংশ, একত্রে একদিনে করে কত অংশ? 48 ভাগের 5 অংশ। এখন আমার তো চাইছে দিন চাইছে, তার মানে দিনটা এখন যাবে শেষে, তার মানে অংশটা আমি আগে নিয়ে আসবো যে 48 ভাগের 5 অংশ করে, দেখেন একত্রটা লিখে নিছি, 48 ভাগের 5 অংশ করে কতদিনে তারা? একদিনে। তাহলে সুতরাং এক বা সম্পূর্ণ অংশ। দেখেন প্রথমে যদি প্রথম লাইনে বাম পাশে যদি ভগ্নাংশ থাকে এবং তার নিচে যদি এক বা সম্পূর্ণ আসে, তখন সেই ভগ্নাংশটা একদম উল্টে যাবে, ঠিক আছে? লবটা হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। তাহলে 48 যাবে কই উপরে, 5 যাবে কই নিচে, এত দিনে। তাহলে 5 দ্বারা 48কে ভাগ করলে যেটা হবে এটাই হবে আনসার। তাহলে 5 নং 45, আরও থাকে 3, 5 ভাগের 3 দিনে। দেখেন 5 নং 45 আর 3 48, তাহলে উত্তর হবে কি 9 সমস্ত 5 ভাগের 3 দিন। 18 নম্বর হচ্ছে শাহিন একটি কাজ 10 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 15 দিনে করতে পারে। শাহিন ও রতন একত্রে কাজটির দ্বিগুণ করতে কত দিন সময় লাগবে? আচ্ছা এখানে লেজ লাগাই দিয়েছে যে দ্বিগুণ চাইছে। আচ্ছা আগে আমরা দেখি যে তারা একদিনে কতটুকু করে। তাহলে শাহিন 10 দিনে করে এক অংশ, এখানে এক অংশ মানে হচ্ছে কি সম্পূর্ণ অংশ, ঠিক আছে? তাহলে শাহিন একদিনে করে 10 ভাগের এক অংশ। তাহলে রতন বারবার এরকম করে লেখার দরকার নেই, আপনি যদি যখন বুঝে যাবেন তখন আপনি একদিনের কাজটা অটোমেটিক লিখতে পারবেন, ঠিক আছে? তাহলে রতন একদিনে করে, কারণ কি আপনার পরীক্ষার অত টাইম থাকবে না, আপনি জাস্ট যখন বুঝে যাবেন, আপনাদের বোঝানোর জন্য বড় বড় করে করি, যখন বুঝে যাবেন তখন আপনি জাস্ট এই যে এটা লিখবেন, শাহিন একদিনে করে এত অংশ, রতন একদিনে করে এত অংশ। আরও শর্টকাট আছে, ঠিক আছে? দেখেন রতন একদিনে করে কত, যেহেতু 15 দিনে করে কাজটা, তাহলে একদিনে করে সে 15 ভাগের এক অংশ। দেখেন শাহিন 10 দিনে করে এক অংশ, এরকম করে লিখবেন, একদিনে করে 10 ভাগের এক অংশ। তাহলে রতনও তো সেম, 15 দিনে করে এক অংশ, একদিনে করে 15 ভাগের এক অংশ, এই জন্য ছোট করে দিলাম। এভাবে লিখলে কোনো সময় কাটবে না, ঠিক আছে? তাহলে এখন বলছে তারা একত্রে কাজটি, আগে তো একদিনের কাজটা যোগ করি, তাহলে একত্রে একদিনে করে 10 ভাগের এক যোগ 15 ভাগের এক অংশ, দুজনের একদিনের কাজটা যোগ করে দিলাম। তাহলে লসাগু দেখেন কত, 15কে 15, 15 থেকে 10 দ্বারা 15কে ভাগ যায়, নিঃশেষে বিভাজ্য হয় না, কিন্তু 15 দুগুণে কত 30, 10 দ্বারাও 30কে ভাগ যায়, তার মানে লসাগু হচ্ছে 30। 10 দ্বারা 30কে ভাগ করলে কত হয় 3, 15 দ্বারা 30কে ভাগ করলে হয় 2, এত অংশ। 30 ভাগে 3 আর 2 কত 5 অংশ, তাহলে 5 দ্বারা কাটলে 5 6 30 1, তাহলে 6 ভাগের এক অংশ, 6 ভাগের এক অংশ। তাহলে একত্রে একদিনে করে 6 ভাগের এক অংশ। আচ্ছা, তাহলে এখন তো আমার অংশ চাই না, আমাকে চাইছে কত দিন লাগবে। হ্যাঁ, তাহলে একত্রে আমি এভাবে লিখবো এখন, একত্রে 6 ভাগের এক অংশ করে কত দিনে, একদিনে। তাহলে এক বা সম্পূর্ণ অংশ করে, আমি কি বলছিলাম, যদি বাম পাশে ভগ্নাংশ থাকে এবং তার নিচে যদি এক বা সম্পূর্ণ অংশ বের করতে বলে, তখন সেটা কি হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে এক যাবে নিচে, 6 যাবে, 6 যাবে উপরে, এক যাবে নিচে। এতদিনে এই নিচে এক দরকার নাই, কিন্তু এখন দরকার আছে, কারণ কি বলছে কাজটি দ্বিগুণ করতে। তাহলে দ্বিগুণ করতে মানে কি দুই অংশ, ঠিক আছে? দ্বিগুণ করতে মানে কি দুই অংশ করতে। তাহলে দুই অংশ করতে আরো কি কি লাগবে, এক অংশ করতে যদি 6 দিন লাগে, তাহলে দুই অংশ করতে আরো বেশি দিন লাগবে না। তাহলে কি করবো, জাস্ট আমরা 6 গুণ 2 দিয়ে দিব, তাহলে 6 দুগুণে কত 12 দিন। বুঝতে পারছি যে সেম কাজটা একটা কাজ করতে তার 6 দিন লাগে, তাহলে কাজটি দুই অংশ মানে কি ওই কাজটা আবার করতে বা এরকম কাজ আরেকটা করতে তার বেশি দিন লাগবে, এই জন্য গুণ হবে 6 দুগুণে 12 দিন। তাহলে উত্তর হবে কত, 12 দিন।